ধানের মাঠে একটা নীরব ঘাতক লর্কিং করছে, যার নাম কারেন্ট পোকা। অনেকে আবার একে বাদামি গাছ ফড়িংও বলেন। চলুন আজকের এর আগাগোড়া সব জেনে নেওয়া যাক, যাতে আমাদের সবার ফসল সুরক্ষিত থাকে।
আচ্ছা, একটা জরুরি বিষয় নিয়ে কি ভাবা যায়? মানে ধানের মাঠ কি আসলেই সব রকম অদৃশ্য হুমকি থেকে নিরাপদ? কারণ এমন বিপদও কিন্তু লুকিয়ে থাকতে পারে, যা খুব দ্রুত আর একদম নীরবে ফসলের সব স্বপ্ন কেড়ে নিতে পারে।
যে কোনো লড়াইয়ের প্রথম নিয়মটাই হল শত্রুকে ভালো করে চেনা। তো চলুন এই ভয়ঙ্কর পোকাটাকে একদম কাছ থেকে দেখি আর এর দুর্বলতাগুলো খুঁজে বের করার চেষ্টা করি। এই হল সেই বাদামি গাছ ফড়িং। দেখতে একদম ছোটখাটো, কিন্তু এর ক্ষমতা সাংঘাতিক। এই পোকাটা ধানের চারা অবস্থা থেকে শুরু করে ধান পেকে ঘরে তোলা হক পর্যন্ত, মানে পুরো মৌসুম জুড়েই এক বিরাট আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। বিপদটা বড় হওয়ার আগে যদি চিনে নেওয়া যায়, তাহলেই কিন্তু আসল বুদ্ধির কাজ। তো কি কি লক্ষণ দেখে বোঝা যাবে যে জমিতে কারেন্ট পোকার আক্রমণ ঘটেছে? চলুন তাহলে সেটাই দেখে নেওয়া যাক।
ভাবুন একবার, পোকার দল গাছের একেবারে গোড়ায়, মানে মাটির কাছাকাছি অংশে বসে নীরবে গাছের সমস্ত জীবনরস শুষে নিচ্ছে। গাছটাকে ভেতর থেকে একদম দুর্বল আর নিষ্প্রাণ করে ফেলছে। এর আক্রমণের শুরুটা হয় গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার মাধ্যমে, কিন্তু খুব কম সময়ের মধ্যেই সেই হলুদ রং বদলে গিয়ে পোড়া বাদামি হয়ে যায়, আর তারপর গাছটা পুরোপুরি মরে যায়, একদম শুকিয়ে খটখটে হয়ে যায়। আর এই অবস্থাকেই বলা হয় হপার বার্ণ। মানে দূর থেকে দেখলে মনে হবে যেন মাঠের ওই নির্দিষ্ট অংশে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। কি যে একটা ভয়ঙ্কর দৃশ্য!
সবচেয়ে ভয়ের কথাটা কি জানেন? এর ক্ষতির মাত্রা। মারাত্মক আক্রমণ হলে পুরো ফসল, মানে একশো ভাগ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। সব পরিশ্রম, সব স্বপ্ন এক মুহূর্তে শেষ। তবে শুধু ভয় পেয়ে লাভ নেই, কারণ সঠিক উপায়ে একে প্রতিরোধ করাও সম্ভব। চলুন এবার সেই শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলা যাক, যা ফসলকে সুরক্ষা দেবে।
দেখুন, প্রতিরোধের শুরুটা কিন্তু হয় একদম জমি থেকেই। যেমন ধরুন, চারা লাগানোর সময় সঠিক দূরত্ব রাখা। সারি থেকে সারির দূরত্ব হবে কুড়ি পঁচিশ সেন্টিমিটার, আর এক গুছি থেকে আরেক গুছির দূরত্ব পনেরো বিশ সেন্টিমিটার। তারপর আলো বাতাসের জন্য প্রতি দশটা সারির পর একটা করে নালা কেটে দেওয়া। পানি ব্যবস্থাপনা যাও খুব জরুরি। জমি থেকে পানি বের করে দিয়ে সাত আট দিন শুকনো রাখতে হবে। আর হ্যাঁ, ইউরিয়া সার অতিরিক্ত দেওয়া যাবে না, এর বদলে পটাশ সার ব্যবহার করতে হবে। এই সহজ কয়েকটা কাজই কিন্তু পোকার বংশবৃদ্ধির জন্য পরিবেশটাকে কঠিন করে তোলে।
শুধু এটুকুই নয়, আরও কিছু কাজ আছে, যেমন নিয়মিতভাবে গাছের গোড়াটা পরীক্ষা করতে হবে, জমি আর আইলকে সবসময় আগাছামুক্ত রাখতে হবে, সন্ধ্যায় আলোক ফাঁদ পাতলে অনেক পোকা ধরা পড়ে, আর সম্ভব হলে জমিতে হাঁস ছেড়ে দেওয়া যেতে পারে, ওরা পোকা খেয়ে সাবার করে দেবে। প্রতিটি পদক্ষেপই এক একটা সুরক্ষা বর্মের মতো কাজ করে।
আরেকটা দারুণ স্মার্ট উপায় হল সঠিক জাতটা বেছে নেওয়া। এমন জাতে ধান চাষ করা উচিত যা পোকার আক্রমণকে সহজাতভাবেই প্রতিরোধ করতে পারে, যেমন ধরুন স্বল্পমেয়াদী ব্রিধান আঠাশ অথবা বিনাধান সাত। কিন্তু এত কিছু করার পরেও যদি আক্রমণ ঠেকানো না যায়, তখন তখন বাধ্য হয়েই শেষ ব্যবস্থার কথা ভাবতে হয়, আর সেটা হল রাসায়নিক নিয়ন্ত্রণ। কিন্তু আসল প্রশ্ন হল, ঠিক কখন কীটনাশক স্প্রে করাটা জরুরি? এই সিদ্ধান্তটা কিন্তু হুট করে নেওয়া যাবে না, কারণ এর একটা অর্থনৈতিক প্রান্তিক সীমা আছে, মানে একটা নির্দিষ্ট মাত্রা আছে।
এই সংখ্যাগুলোই হল বিপদ সংকেত। যদি ধানের প্রতি গোছায় চারটি ডিমসহ পূর্ণবয়স্ক স্ত্রী পোকা অথবা দশটি বাচ্চা পোকা দেখা যায়, তখনই রাসায়নিক ব্যবহারের কথা ভাবা যেতে পারে, তার আগে নয়।
আর ভালো ফলাফলের জন্য শুধু সঠিক কীটনাশক বাছলেই তো হবে না, সেটাকে ঠিকমতো প্রয়োগও করতে হবে। স্প্রে মেশিনের নজেলটা বাঁকিয়ে এমনভাবে স্প্রে করতে হবে যেন ওষুধটা সরাসরি গাছের গোড়ায়, মানে ঠিক যেখানে পোকাগুলো থাকে সেখানে গিয়ে লাগে। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো রাসায়নিক ব্যবহারের আগে অবশ্যই স্থানীয় কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করে নিতে হবে। এটা কিন্তু অত্যন্ত জরুরি।
তাহলে চলুন পুরো আলোচনাটাকে এক ঝলকে আবার গুছিয়ে নেওয়া যাক। ধান ফসল বাঁচানোর মূল চাবিকাঠিগুলো আসলে কি কি?
মনে রাখার জন্য সহজ চারটে বিষয়। এক, শত্রুকে ভালোভাবে চিনতে হবে। দুই, প্রতিকারের চেয়ে প্রতিরোধের ওপর বেশি জোর দিতে হবে। তিন, নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে এবং একা একা নয়, সবাই মিলে কাজ করতে হবে। এবং সবশেষে চার নম্বর হল, রাসায়নিক হবে শেষ উপায় এবং সেটাও ব্যবহার করতে হবে সঠিক পদ্ধতিতে। তাহলে প্রতিরোধের একটা সম্পূর্ণ পরিকল্পনা কিন্তু আলোচনা করা হলো। এখন শেষ প্রশ্নটা হল, এই সমন্বিত কৌশলগুলো কাজে লাগিয়ে আমাদের সোনার ফসল রক্ষা করার জন্য আমরা সবাই কি সত্যি প্রস্তুত?